হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার মেয়ের জন্মের সময় আমি ওর জন্য কি কি কিনেছিলাম, তারপর সেগুলো আমি কিভাবে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, কি কি নিয়ে গিয়েছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকগুলো জামা কাপড় কিনেছিলাম, তার মধ্যে অনেকগুলা গিফটও পেয়েছিলাম। সেই কাপড়গুলো প্রথমে আমি ট্যাগ, তারপর হ্যাঙ্গার ওইগুলা খুলে ওয়াশ করেছি। ওয়াশ করে তারপর ব্যাগে ঢুকিয়েছি। কারণ হলো নিউবর্ন বেবিকে কখনোই নতুন কাপড় না ধুয়ে পরানো উচিত নয়। তাই আমি এইগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে কয়েকটা জামা কাপড় আমি হসপিটালের জন্য প্যাক করেছিলাম। তারপর দেশ থেকে কিছু কাঁথা আসছিল আমার বেবির জন্য, আমি সেইগুলাকেও ধুয়ে দিয়েছিলাম। তারপর এখান থেকে কিছু কিনেছিলাম ছোট ছোট কাপড়, সেগুলাকেও ধুয়ে দিয়েছিলাম। আমি সব কিছুকে খুব ভালোভাবে ওয়াশ করেছিলাম যাতে এর মধ্যে কোনো কেমিক্যাল বা কোনো ডাস্ট না থাকে। আর হসপিটাল থেকেও আমার বেবি হবার কয়েক সপ্তাহ আগে একটা মিটিং ফিক্সড করছিল। সেই মিটিংয়েও বলে দিয়েছিল যে আমি কি কি নিয়ে যাব আর কি কি ওরা দিবে। সেই অনুযায়ী আমি টুকিটাকি জিনিসপত্র ব্যাগে গুছিয়ে দিয়েছিলাম। তার মধ্যে টুথব্রাশ, টুথপেস্ট এইগুলো ছিল, কয়েকটা ড্রেস ছিল ব্রেস্ট ফিডিং করানোর জন্য, ওর বাবার কিছু কাপড় ছিল, হট ওয়াটার ব্যাগ ছিল, এইগুলাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো আপনাদের মধ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।